মহান বিজয় দিবস উপলক্ষে কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট, সুগন্ধা পয়েন্ট এবং কবিতা চত্বর এলাকায় সব বঙ্গোপসাগরের আকাশের উপর, ঝাউবাগানের আকাশের উপর বাংলাদেশ বিমান বাহিনীর বিজিআই অর্থাৎ এফ সেভেন যে যুদ্ধ বিমান রয়েছে সেই যুদ্ধ বিমানের ফরমেশন এখানে উড্ডয়ন করা হয়েছে। বারোটার পর থেকে, মধ্য দুপুরে বেলা বারোটার পর থেকে কক্সবাজার সমুদ্র সৈকতের আকাশে এই বিমান, যুদ্ধ বিমান দুটি এখানে দৃশ্যমান হয়েছে এবং এই দৃশ্যমান দুটি বিমান দেখার জন্য এখানে যারা পর্যটকরা রয়েছেন তারাও কিন্তু অধীর আগ্রহ ভরে এখানে অপেক্ষা করছিলেন। অবশেষে যে যুদ্ধ বিমান দুটি সমুদ্র সৈকতের আকাশে উড্ডয়ন হলো, পর্যটকদের যারা ভ্রমণ এসেছেন মহান বিজয় দিবসের ছুটিতে তাদের মনে অন্যরকম মাত্রা যোগ করেছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, বাংলাদেশ বিমান বাহিনীর এই দুটি ফরমেশন অর্থাৎ যুদ্ধ বিমান এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমান আজকে দিনব্যাপী আসলে বিভিন্ন জায়গা থেকে উড্ডয়ন করা হচ্ছে, বিশেষত খুলনা সহ এবং বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি থেকেও এই বিমান দুটি আসলে প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী এক প্রেস বিজ্ঞপ্তিতে আমাদেরকে জানিয়েছে, তারা বলেছেন যে মহান বিজয় দিবসের যে চেতনা, সেই চেতনাকে অক্ষুণ্ণ রেখে এবং চেতনায় চেতনাকে ধারণ করে পেশাদারিত্বের সাথে আসলে তারা বিমান বাহিনীর যে কার্যক্রম সেটি আসলে তারা দেশব্যাপী পরিচালনা করে আসছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী থেকে এটুকুই ছিল এখানকার সবশেষ।